নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমাতে শরবত খাওয়া হবে না এমনটা কি হতে পারে বলুন তো? তাই আজকে আমি একটি দারুণ স্বাদের ঠান্ডাই রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি দোল পূর্ণিমার স্পেশাল সেই ঠান্ডাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। আজ আমি ভাঙের ঠান্ডাই তৈরি করে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে এই স্পেশাল শরবতটি রেডি করি। স্পেশাল শরবত করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি, দেখুন এখানে ভাং নিয়ে নিয়েছি। এই বাটিতে পঁচিশ গ্রাম পরিমাণ ভাং আমি নিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। একটু ভালো করে কষলে কষলে দেখুন আমি ধুয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আরও জল অ্যাড করেছিলাম, ভিডিওটি শ্যুট করা হয়নি। দেখুন ভালো করে ধোয়া হয়ে গেছে। এদিকে দেখুন একটি ছাঁকনি নিয়ে নিয়েছি বড় সাইজের। এখন আমি খুব ভালো করে ছেঁকে নেব, জল ঝরিয়ে ছেঁকে নেব। দেখুন জল ঝরিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়া ভাং আমি শিলের উপরে দিয়ে দিলাম। দেখুন দেওয়া হয়ে গেছে। এখন খুব মিহি করে আমি বেটে নেব। খুবই প্লেন করে বেটে নিতে হবে। শিলে বাটলে কিন্তু এই ভাঙের এই শরবতটি খেতে ভালো লাগে। মিক্সিতেও বেটে নেওয়া যায়। খুব প্লেন করে মিহি করে বেটে নিতে হবে। পেস্টটি রেডি করে নিতে হবে। আমাদের এই ভাঙের পেস্টটি রেডি করে নিতে হবে। দেখুন আমি কি সুন্দর করে বেটে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি তুলে একটি বাটিতে নিয়ে নেব। পরিষ্কার করে শিলের উপরটা পরিষ্কার করে ভাংগুলো বেটে নেওয়া ভাং আমি খুব ভালো করে বাটিতে তুলে নেব। বাটি নিয়ে নিয়েছি। এখন শিলে বেটে নেওয়া ভাংগুলি আমি বাটিতে তুলে নিচ্ছি।
দেখুন আমি ভাঙ্গের পেস্টটি বাটিতে তুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব মিহি করে কিন্তু আমি বেটে নিয়েছি। আপনারা দেখুন, এদিকে নিয়ে নিয়েছি দেখুন একটি ছোট সাইজের বাটি। এখন বাটিতে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন বাদাম। এখানে আমি ভাজা বাদামই অ্যাড করছি। বাদাম ভেজে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর নিয়ে নিয়েছি দেখুন কিছুটা পরিমাণ কাজু। কাজুগুলো অর্ধেক করে টুকরো করে নিয়েছি, অ্যাড করে দিলাম বাটিতে। এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনারা দেখেই বুঝতে পারবেন যে বাদাম, কাজু আর কিশমিশের পরিমাণ প্রায় আমি এখানে একই রেখেছি। আর নিয়ে নিয়েছি দেখুন দশটা কাঠবাদাম। কাঠবাদাম আমি আগের থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কাঠবাদামগুলি জলে ভিজতে একটু সময় লাগে। এখানে প্রায় দশ পিস কাঠবাদাম দিয়ে দিয়েছি। এখন বাটিতে অ্যাড করে দিলাম দেখুন পরিমাণ মতো জল। বাটি পুরো ভর্তি করে আমি এখানে জল অ্যাড করেছি, যাতে কাজু বাদাম, বাদাম আর কিশমিশ আর আগের থেকেই তো আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে যেন ভিজে যায়। এইভাবে তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। নিয়ে নিয়েছি দেখুন এখানে তিনশো গ্রাম টক দই। এখানে বেশি টকও নয়, হালকা টক দই আমি এখানে অ্যাড করেছি। আর নিয়ে নিয়েছি দেখুন একটি ছোট সাইজের নারকেল কুড়িয়ে। নারকেলটা খুবই ছোট ছিল, আপনারা পরিমাণ দেখেই বুঝতে পারছেন। সব উপকরণ রেডি হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব একটি বড় সাইজের মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি কোরানো নারকেল। অ্যাড করা হয়ে গেছে। এরপরে দিয়ে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস মিক্সি জারে অ্যাড করে দিলাম। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে প্রায় এক কাপের মতো চিনি অ্যাড করছি। মিষ্টি যে যার মতো দিতে পারেন, আর ঠান্ডায় একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, অল্প কম বেশি করতে পারেন। মিক্সি জার ঢাকা লাগিয়ে আমি পরে জল অ্যাড করে করে ফাইন পেস্ট রেডি করে নিয়েছি। এখানে আমি প্রায় এক কাপের মতন জল অ্যাড করেছিলাম। দেখুন আমাদের বাদামের এই বাদাম আর নারকেলের এই পেস্টটি দারুণভাবে রেডি হয়ে গেছে। এদিকে একটি গামলা নিয়ে নিয়েছি। গামলায় এখন আমি অ্যাড করে দেব মিক্সি জারে করা পেস্টটি, বাদাম আর নারকেলের পেস্ট, ড্রাই ফ্রুটস আর নারকেলের পেস্ট। মিক্সির জার ধুয়েও আমি অল্প পরিমাণে জল অ্যাড করেছি। এখানে প্রায় দেড় কাপের মতো জল অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি আমি টক দই, তিনশো গ্রাম টক দই। টক দই অ্যাড করা হয়ে গেছে গামলায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি আরও প্রায় এক কাপের মতো জল। জল দিয়ে খুব ভালো করে এখন ডাল ঘোটানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তিন থেকে চার মিনিটের মতো আমি খুব ভালো করে ডাল ঘোটানি দিয়ে সব ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দই, বাদাম গুলিয়ে এখানে তিন রকমের বাদাম দেওয়া হয়েছে, কিশমিশ, নারকেল, চিনি, সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। খুব মিহি করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন আমি কিন্তু খুব মিহিভাবে মিশিয়ে নিচ্ছি ডাল ঘোটানি দিয়ে। এইভাবে ডাল ঘোটানি দিয়ে ঘেটে দিলে এই ঠান্ডাই খেতে কিন্তু ভালো লাগে। এখন অ্যাড করে দিচ্ছি বেটে রাখা ভাং। এখানে আমি চার চামচ পরিমাণ ভাং অ্যাড করেছি। আর এই গামলাতে প্রায় আট গ্লাস ঠান্ডাই আমাদের রেডি হবে। এই ভাঙের শরবত আট গ্লাস রেডি হবে। ভাঙের পেস্ট দেওয়ার পরে খুব ভালো করে আমি ডাল ঘোটানি দিয়ে খুব ভালো করে আমি ঘেটে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভাং খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমাদের কিন্তু এই ভাঙের ঠান্ডাই রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। দেখুন এদিকে নিয়ে নিয়েছি চারটি গ্লাস। প্রথমে আমি গ্লাসগুলোতে ঠান্ডাই ঢেলে নেব, পরিমাণ মতো ঠান্ডাই আমি ঢেলে দিচ্ছি। সবগুলো গ্লাসে সমানভাবে আমি ঢেলে দেব আমাদের এই ভাঙের শরবত। দোল পূর্ণিমাতে ভাঙের শরবত খেতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। দেখুন আমাদের গ্লাসে ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কে কে এই ভাঙের শরবত খেতে পছন্দ করেন এই দোল পূর্ণিমাতে। নিয়ে নিয়েছি কিছু আইস কিউব। প্রত্যেক গ্লাসে আমি তিনটে চারটে করে আইস কিউব অ্যাড করে দিয়েছি, যাতে আমাদের এই ঠান্ডাই একটু ঠান্ডা ঠান্ডা হয়, তাহলে খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন আমাদের রেডি হয়ে গেছে, আইস কিউবও আমাদের অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। দোল পূর্ণিমার এই স্পেশাল ভাঙের শরবতটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। এইভাবেই আমার পাশে সব দিন থাকবেন আমি আশা করি। হ্যাপি হোলি বন্ধুরা। এই দোল পূর্ণিমা আপনাদের খুব ভালো কাটুক, আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের রেসিপিতে। নমস্কার।